গ্রামের দিকে দুপুরবেলায় কেউ কখনো পুকুর ধারে যায় না, বিশেষ করে বেলা 12টার পর। কিন্তু আমি যখনকার কথা বলছি তখন এত বাড়িতে বাড়িতে বাথরুম পায়খানা ছিল না। আজ থেকে প্রায় 30-40 বছর আগেকার কথা বলছি। তখন মানুষের চান, পায়খানা পেচ্ছাপ সবই ছিল মাঠে ঘাটে। শুনতে বড় খারাপ লাগলেও এটাই সত্যি, এটাই বাস্তব। আর আমরা যে গ্রাম সাইডে ভূত টুত দেখতে পাই, সেখানে এই ঘটনাগুলো ঘটে প্রায়। তাই আমরা সমস্ত ভূতের ঘটনা অনেক সময় গ্রাম থেকে শুনতে পাই। শহরের মতো দিনের মতো এত আলো, এত চারিদিকে ঝকঝকে সৌন্দর্য গ্রামে তো রাতের দিকে থাকে না, না? একবার একটা ছোট বাচ্চা মাকে দুপুরবেলায় না বলে লুকিয়ে লুকিয়ে এসেছে পুকুর ধারে আম বাগানে আম পাড়তে। গ্রীষ্মের দিন, ছোট্ট ছোট্ট আম ধরে আছে গাছটায়, নিচেও পড়েছে ছোট ছোট আম। বাচ্চা মানুষ আম কুড়াবে। ও আম কুড়াতে কুড়াতে দেখছে যত ও পুকুরের কাছে আগিয়ে যাচ্ছে তত টুকরো টুকরো বড় বড় আম পুকুরের ধারে পড়ে আছে। হঠাৎ করে মেয়েটি দেখল পুকুরের যেখানটায় একটা বড় আম পড়ে আছে, সেখানে যদি ও পা দিয়ে আমটা নিতে যায় বা পুকুরে নেমে আমটা নিতে যায়, তাহলে কিন্তু জলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। মেয়েটি একটু অপেক্ষা করলো, বসলো, তারপরে ভাবলো, প্রথমে তো মা আমাকে ঘুম পাড়াতে গেছিল, মা নিজে আমাকে ঘুম পাড়াতে গিয়ে ঘুমিয়ে গেছে, আমি লুকিয়ে লুকিয়ে চলে এসেছি। মা যদি জানে এই দুপুরে পুকুরের ধারে আমি আম গাছের তলায় আম কুড়াতে এসেছি, মা আমায় ভীষণ বকাবকি করবে, অতএব আমি বাড়ি চলে যাই। এইটাও বসে বসে ভাবছে। পিছন থেকে কেউ তাকে আওয়াজ দিল, খুকু। পিছন ঘুরে দেখে একটা বয়স্ক বউ মানুষ ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে। বলল, কি? বলল, তোমার বাড়িতে থাকতে ইচ্ছা করে না? বলল, না। কেন বাড়িতে থাকতে ইচ্ছা করে না? মা জোর জবরদস্তি দুপুরে ঘুম পাড়ায়, বিকালে একটু খেলা করি, তারপরে আবার সন্ধ্যে থেকে পড়তে বসায়, আর পড়া না পড়লে মা বাবা মারে। বলল, তুই এখানে থাকবি? বলল, না, এই মাঠের মধ্যে পুকুরের ধারে কেউ থাকে? এই আম গাছে ভূত থাকে তুমি জানো না? বলল, তাহলে কি তুই মরবি?
এই না বলা, মেয়েটা কিচ্ছু না বলে মুখে রাম নাম রাম নাম করতে করতে দৌড়ে বাড়ি। বাড়িতে এসে মাকে বলল সমস্ত ঘটনা। মা তো এক কবিরাজের কাছে, তান্ত্রিকের কাছে নিয়ে গিয়ে তাকে মাদুলি টাদুলি দিল। তারপর থেকে মেয়েটার কোনোদিন সেই পুকুরের দিকে বা আম গাছের তলায় যায় না। মেয়েটা না গেলেও কি হবে, ওই পুকুরের আশেপাশে, ওই আম গাছের আশেপাশে যারা চাষিরা চাষ করে তারা মাঝে মধ্যেই এরকম ঘটনা দেখতে পায়। কেউ যেন পুকুরে ঝপ করে ঝাঁপ মারল সেটা তারা শুনতে পায়। হঠাৎ আম গাছটা ঝঝ ঝঝ ঝঝর করে নড়তে লাগলো, সেটাও তারা দেখতে পায়। হঠাৎ কোনো হাওয়া নেই, বাতাস নেই, একটা ডাল মচ করে মটকে নিচে পড়ে গেল। কাঁচা ডাল, আম গাছের ডাল, এত শক্ত ডাল, সেটাও তারা দেখতে পায়। কাছে গিয়ে দেখে কোনো মোটা ডাল ভাঙেওনি, কোনো মোটা ডাল নিচে পড়েওনি, পুকুরে কেউ ঝাঁপও দেয়নি। তাহলে এই আওয়াজগুলো আসে কোথা থেকে? ওই আম গাছের বা পুকুরের আশেপাশে যেসব জমিগুলো ছিল সেই সব জমিগুলোর চাষিবাসীরা ভীষণ অসুবিধার মধ্যে পড়ে গেল। এর একটা কোনো বিচার বা এর একটা কোনো ব্যবস্থা তো করতেই হবে, এইভাবে তো আর বাঁচা যায় না এত ভয়ে ভয়ে। তখন তারা সামনেই একটা ওঝা থাকতো, তার কাছে গেল। গিয়ে বলল যে দুপুরে এরকম হয়, মোটামুটি 5টা 5:30টার পর থেকে ওই দিকে কেউ যেতেই পারে না। অথচ জমিতে জল দেওয়ার জন্য, ফসল যাতে করে গরু ছাগলে না খায় তার জন্য ওই দিকের আশেপাশে যত জমি আছে সেদিকে সন্ধ্যার পর আর কেউ যেতে পারে না এই অত্যাচারে। তখন সেই ওঝা বলল, ঠিক আছে, তোমাদের মুখে শুনলে তো হবে না, আমাকে গিয়ে একবার দেখতে হবে এর ঘটনাটা কি। সেই ওঝা বসে থাকলো আম গাছের তলায় সন্ধ্যার পর থেকে। হঠাৎ সে এইসব কাণ্ড দেখতে লাগলো। পুকুরে ঝপ করে জলে পড়ার আওয়াজ ওঠে, কিন্তু পুকুরের আশেপাশে কেউ নেই। মচমচ মচমচ করে আম গাছের ডাল ভেঙে পড়ে, অথচ কাছে গিয়ে দেখে কোনো আম গাছের ডাল নিচে পড়ে নেই, কিচ্ছু নেই। এই অবস্থায় তিনি ভাবলেন পুকুরের সামনে বসে একটা যজ্ঞ করতে হবে। গ্রামের লোকজন জড়ো করে সেই ওঝা পুকুরের সামনে বসে অমাবস্যার দিন যজ্ঞ করতে লাগলো।
অনেক রাত পর্যন্ত যজ্ঞ টজ্ঞ করার পর ওঝা যখন দেখলেন তার যজ্ঞের বেদির সামনে একজন কেউ ঘোমটা দিয়ে দাঁড়িয়ে আছে, তখন ওঝা তাকে বললেন, দেখ তুই কেন এত অত্যাচার করছিস এই গ্রামের মানুষদের? কেন সন্ধেবেলায় চাষিরা এদিকে আসতে পারে না? তাদের কি দোষ? কি চাস তুই? তখন সেই ঘোমটা পরা মহিলা বলল, আমি পাশের গ্রামে জমিদারের শ্যালিকা, মানে জমিদারের খুড়তুতো শালিকা। জমিদারের বউ আমাকে নিয়ে এসেছিল, তার সবেমাত্র একটা ফুটফুটে পুত্র সন্তান হয়েছে, আমাকে তা দেখাশোনা করার জন্য। জানো, আমার বয়স কিন্তু বেশি না, আমার বয়স এখনও 15.5 বছর। আমাকে বলে নিয়ে এলো, আমার জমিদার বাড়ি, তোর খাওয়া পড়ার কোনো অভাব হবে না, তুই শুধু আমার বাচ্চাটাকে একটু কোলে কোলে রাখবি। যত দিন যেতে লাগলো তখন জমিদার বাবু আমার শারীরিক শোষণ করতে লাগলো। আমি কোনো লজ্জার কারণে আমি আমার দিদিকে কোনো রকম কোনো কথা বলতে পারতাম না। আমি দিদিকে বলতে পারতাম না জমিদার বাবু আমার সঙ্গে কীরকম কীরকম করেন। আস্তে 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 জমিদার বাবু আমার উপর আসক্ত হয়ে পড়লেন। প্রথমে মাঝে মাঝে রাতে আমার ঘরে আসতেন, এখন প্রতিদিন সে আমার ঘরে আসে। সে মাঝরাত থেকে ভোর পর্যন্ত আমার ঘরে থাকে এবং ভোর রাতে সে দিদির কাছে আবার চলে যায়। দিদির ছোট বাচ্চা, দিদি তাকে নিয়ে অস্থির, স্বামীকে দেখার কোনো অবকাশ দিদির থাকে না। সেই সুযোগে জমিদারবাবু আমার সঙ্গে এরকম করেন। এইভাবে 5 বছর কাটে। আস্তে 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 আমার শরীরে রূপ লাবণ্য যৌবন্য ফুটে উঠতে থাকে। সবাই বুঝতে পারে আমার শরীরের একটা কোনো পরিবর্তন হচ্ছে, আমার শরীরে লালিত্য ফুটে উঠছে, যৌবন ফুটে উঠছে, আমার শরীরে বোঝা যাচ্ছে কোনো পুরুষ মানুষের হাত পড়ছে। সেই অবস্থায় আমি গর্ভবতী হয়ে পড়ি। জমিদারবাবু বললেন আমি নাকি বাইরে গিয়ে মুখ কালা করে আসি, কোনো গ্রামের লোকজনের সঙ্গে আমার কোনো অবৈধ সম্পর্ক আছে এবং তারা আমাকে একটা গুম ঘরে নিয়ে গিয়ে গুম করে রেখে দেয়।
যখন আমি আধমরা অবস্থায় হয়েছিলাম তখন এই পুকুরের মধ্যে গলায় পাথর বেঁধে আমাকে ডুবিয়ে দিয়ে যায়। তখনও আমার প্রাণ ছিল। আমি যে তোমাদের কথাটা বলছি আজ থেকে 50-60 বছর আগেকার কথা। তখন থেকে আমার আত্মার কোনো শান্তি পাইনি। সেই জন্য আমি ধীরে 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 যে আমার ইয়ে বৃদ্ধি করেছি, শক্তি বৃদ্ধি করেছি, সেই শক্তির ফলে আজ আমি সবাইকে দেখা দিতে পারি। ওঝা বললেন, তুমি কি চাও? সেই মেয়ে বলল, আমার আত্মার শান্তি করুন, কারণ সেই জমিদারও বেঁচে নেই, সেই জমিদারের উত্তরাধিকারী সব আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে। আপনি আমার আত্মার শান্তি করুন, আমি এখান থেকে চলে যেতে চাই। ওঝা গ্রামের লোকজনের সঙ্গে বিশাল বড় যজ্ঞ করে সেই মেয়ের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে বড় যজ্ঞ করে এবং সেই মেয়ের আত্মা শান্তিও পায়। অতএব তোমরা যদি কেউ বিশ্বাস করতে চাও এ ঘটনা বিশ্বাস করতে পারো, না চাইলে না করো, কারণ সবাই ভূত মানে না, আর অনেকে ভূত না মানলেও অবিশ্বাসও করে না। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।